যারা গুরুজন আছেন তাদের প্রত্যেককে প্রণাম জানাই, আর যারা আরও রয়েছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। প্রথমে জয় গোস্বামীর একটি কবিতা, কবি আর আলাদিন। আমরা প্রত্যেকেই আলাদিন হতে চাই, জয় গোস্বামীও এর ব্যতিক্রম নন। তিনি লিখলেন কবি আর আলাদিন। কাল আমি যে লেখার ওপর ঘুমিয়েছিলাম সেসব লেখা আলাদিনের। হ্যাঁ, আলাদিন লিখত। তুমি জানতে নাকি সকালবেলার নতুন পাখি মাটির ওপর সেসব লেখা ছড়িয়ে রেখে ঘুমিয়ে পড়ত। দুহাত দিয়ে প্রদীপ ঠেকে তার মা এসে খবর নিত, ও আলাদিন ঘুমোলি কি? এই প্রদীপে দৈত্য নেই, এমনি প্রদীপ। এই প্রদীপে ঘুমন্ত গাঁ, জংলা নদী, নদীর ধারে একটা অসৎ, তার কোটরে পথ হারানো একটি পাখি ঠাঁই নিয়েছে। সেই পাখিটার ভয় পাওয়া চোখ কেমন করে শান্ত হলো তাও দেখা যায় মায়ের হাতের ওই প্রদীপে চোখ রাখলে। ও আলাদিন ঘুমোলি কি? খবর নিয়ে মা ঘুমোতো নিজের ঘরে, মাটির ওপর সেসব লেখা ছড়িয়ে রেখে। আলাদিন তো লম্বা তখন। সেই সুযোগে ওসব লেখা জানলা দিয়ে উড়ে বেরোয়। কেউ গালিচা, কেউ বা মিনার, কেউ বা পড়ি, ওড়নাটাকে ডানার মতো ছড়িয়ে দিয়ে উঠছে। তোমার বুঝি হিংসে হচ্ছে? হোক কি, শোনো। মিনার উঠে দুলতে দুলতে আকাশ চূড়ায়, দুলতে দুলতে মুকুট খসায়, মুকুট থেকে সারা শরীর, অত বড় শরীরখানা ঝরতে ঝরতে জোনাক জলাবিন্দু হলো। দূরবীনে কি গ্যালিলিও দেখতে পেতেন ওদের? গ্যালিলিওর সঙ্গে আবার আলাদিনের ভাবসাব নেই। কিন্তু সেসব অন্য গল্প, পরে বলবো। এদিকে সে গালচে তখন ভাসতে ভাসতে নামছে মরুভূমির মধ্যে। যেই না রাতের ঠান্ডা বালি স্পর্শ করল, অমনি জানো সে গালচে না, সমুদ্র ঢেউ মরুর বালু ভাসিয়ে নিয়ে ছোট্ট তারা ফুটকি করে ছড়িয়ে দিল আকাশে ফের। পরী তখন ওড়না পরা সেই পরীটা উঠতে উঠতে চাঁদের কাছে পৌঁছে গেছে। ওড়না বেঁধে চাঁদকে ছুঁড়ে নিয়ে চলল পেছন পেছন।
গালচে ভরা সমুদ্র, তার শেষ কিনারে, শেষের পরেও আরেকটু শেষ, তারও ধারে কি আছে তা কেউ জানে না। কিন্তু পরী দুহাত মেলে ঝাঁপ দিল, আর শূন্য, শূন্য, শূন্য তো নয়, সমুদ্রই তো অফুরন্ত। সাঁতার কাটা গালচে তখন আকাশ ভরে ঢেউ খেলাচ্ছে, তাতেই পরী ডুবছে ডুবছে, ডুবে কোথায় হারিয়ে গেছে। ওই যে দেখো, ওড়না বাঁধা চাঁদটা শুধু আবছা মতো আটকে আছে ভোর আকাশে। ও চাঁদটা না আলাদিনের। হ্যাঁ, আলাদিন চাঁদও বানায়, বানাতে নেই। ও আলাদিন, আলাদিন গো, দেখি আজকে কি বানালে। ডাকতে ডাকতে ঘরের মধ্যে ঢুকেই দেখি আলাদিন তো ঘুমিয়ে আছে, নিজের লেখা মাটির ওপর ছড়িয়ে রেখেই। পরে কবিতা নয়, একটি রচনা, দেবজ্যোতির একটি রচনা। আমরা জানি সংসার সুখের হয় রমণীর গুণে। রচনার নামটাই সংসার সুখের হয় অসুখের গুণে। আমাকে মাঝে মাঝে হয়তো একটু স্মৃতির সমস্যা হতে পারে, মানে অজুহাত নয়, কিছুদিন ধরে রাত্রি জাগার জন্যে। তো শুরু করছি, সংসার সুখের হয় অসুখের গুণে। যতক্ষণ শ্বাস ততক্ষণই বাঁশ। সেই যে জন্মের পর থেকে দো বুঁদ জিন্দেগিকে দিয়ে শুরু হয়েছে, টানা চলছে। টিকে, ট্যাবলেট, চেক আপ, চিতেই ওঠা অবধি কোনো ছাড় নেই বাইরে। আগে তাও লোকের মরে শান্তি ছিল, বাড়িতে মরত, দিব্যি নিজের খাটে শুয়ে হাঁপ তুলতে তুলতে, এই ডাক্তারটা করে একে খবর দাও, তাকে ধরে আনো। মুখের কাছে কানখানা নিয়ে গিয়ে দেখো তো শেষ ইচ্ছে টিচ্ছে কিছু বলে নাকি। আর তার মধ্যে যারা যারা শ্মশান যাবে তারা কাঁধে গামছা ফেলে একেবারে রেডি হয়ে এসে সেই কখন থেকে ওয়েট করছে, এই বুঝি খবর হলো, এই বুঝি খবর হলো। 14 গোষ্ঠীর লোক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুজগুজ ফুসফুস ফ্যাঁচ ফ্যাঁচ ফোঁফানি, সে যাকে বলে এলাহি কাণ্ড একেবারে। তার মধ্যেই লড়াকুড়া কত খুঁজে খুঁজে কোত্থেকে কোন ইঞ্জেকশন এনে, কত ঝ্যানঝ্যাট করে অক্সিজেন সিলিন্ডার ফিলিন্ডার টেনে, লাস্টে শালা কোনো কিছুই কোনো কাজে লাগলো না। সকলকার মধ্যে দিয়ে ড্যাং ড্যাং করে শেষ নিঃশ্বাস বেরিয়ে গেল। যা, অমনি সব মেয়ে ছেলেরা একসাথে হাউমাউ করে উঠল। কি টাইমিং মাইরি, যেন 2 মাস ধরে রিহার্সাল করেছে। সে মরার একটা গ্ল্যামার ছিল। আর এখন লোকে আইসিইউতে মরে, কানের কাছে 14টা মনিটর, ট্যাঁ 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 করছে বইয়ের মতো সারাক্ষণ। ছাতির ওপর এক গাদা তার মার চিপকানো, ঠ্যাঙে ক্লিপ, দুনাকের ফুটোয় দুখানা নল, মোটাটা দিয়ে লিকুইড খাবার যাচ্ছে, পাতলাটা দিয়ে হাওয়া, তার মধ্যে দিয়ে তুমি স্যালাইন টানতে টানতে ঠেস। লাস্ট সিনে কানের গোড়ায় একটু গীতা নেই, থুতনিখানা টেনে ধরে মুখে দুফোঁটা গঙ্গা জল নেই, আপনি সঙ্গে যাবে কি করে? তো মরছে কিসে? না ফ্লু। ও মরার কোনো ইজ্জত আছে? আর হয়েছেও মাইরি, ফি বছর নতুন নতুন জ্বর আসছে মার্কেটে, বার্ড ফ্লু, সোয়াইন ফ্লু, অমুক ফ্লু, তমুক ফ্লু। আরে ম্যালেরিয়ারই কত ভ্যারাইটি বেরিয়ে গেছে। আসলে মশারও এত ভ্যারাইটি বেরিয়েছে এখন। আগে একটা মশারি কিনে নিলে মিটে যেত, এখন কয়েল, স্প্রে, গায়ে মাখার ক্রিম, কাগজ ভাঁজ, আপনি লিকুইডে সুইচ লাগিয়ে 5 রকম মোট। এখন কলকাতা শহরে এতগুলো খাল, আপনি যেখানেই ফ্ল্যাট কিনুন একটা না একটা খালের ধারে পড়বেনই। ফলে মশার পেছনে আপনাকে আলাদা একটা বাজেট রাখতেই হবে। এমনিতেই কোষ্ঠকাঠিন্য, অম্বল, গ্যাস, গলা বুক জ্বালায় আমাদের মাসকাবারি একটা ধরাই থাকে পার্মানেন্ট। যে কোনো স্ট্যান্ডার্ড বাঙালি দেখবেন হপ্তায় অন্তত 3-4 বার ওই পাকলাই বেগ হবেই। সারাদিন পেট গুড়গুড়, মাথায় ঘুরছে, আর একবার ঘুরে এলে হতো। আরে 10 বার ঘুরে এলেও কিছু হতো না রে। আমাশা আমাশা পার্মানেন্ট। একটু তেলে ভাজা খাবেন, ফ্রাই, মোগলাই, চপ, কাটলেট খাবেন, কষা, কাবাব, কারি। আপনি দুটি চানাচুর দিয়ে মুড়ি খেলি কি খেলি না, অমনি সাথে সাথে কিছু না কিছু একটা মারতে হবে। মা কালী, ঢপ দিচ্ছি না, এইটা একেবারে সত্য ঘটনা অবলম্বনে। একজন সত্যি বিখ্যাত মানুষ আছেন, আমার পুরনো পরিচিত, তার আপন বউ একবার আমায় গল্প করেছিলেন। বিয়ের পরে গিয়ে দেখছেন বাজারে পেটের জন্য যত রকমের যা পাওয়া যায়, ট্যাবলেট, ক্যাপসুল, লিকুইড, পার্ল, আরও চূর্ণ, চাটনি, হোমিওপ্যাথির গুলি ঘরে সাজানো থরে থরে। তিনি রোজ সব কটা পরপর মেরে তবে নাকি শুতে যান।
তাও তো বাঙালি খাওয়া নিয়ে একটু কনসাস হয়েছে। অবশ্য সেটা পেটের জন্য না, বনেদি সুগার প্রেশার তো ছিলই, এখন আবার ওবেসিটি, তাতে খরচা আরও বেড়েছে। সকলে জিভে যাচ্ছে কর্নফ্লেক্স, গ্রিন টি, ওটস, এই তেল সেই তেল, আর সারাক্ষণ খালি হিসেব। এই দুটো গুড়ের রসগোল্লা খেলুম, তাতে 200 ক্যালোরি হলো, অমনি ওজন বাড়লো হাফ কেজি। তাহলে এবার ট্রেডমিলে কপা। আসলে আমার ধারণা বাঙালির আসলে একটা রোগ বিলাস আছে। অসুখ বিসুখ নিয়ে থাকতে সে ভালোবাসে। লোকে পাঁচবার খবর নেবে, আহা উহু করবে। মাইরি, সত্যি এরকম পিস বাজারে আছে। সকাল হলো, টিনের বাক্স খুলে বসে পড়ল, তাতে এত এত প্রেসক্রিপশন, রিপোর্ট, কোন সত্যযুগে কোথায় লোমফোড়া কাটাতে গেছিল তার ডিসচার্জ সার্টিফিকেট। 20 বছর আগেকার ক্যাপসুল গলে প্যাক হয়ে গেছে ফয়েলের মধ্যে, মুখে দিলে জমের বাবুশালা সঙ্গে চলে যাবে সাং সাং। আর তাতেই কি সুখ। রোজ একবার করে সব কটা বের করে দেখে, যেন পানের বাটা সাজিয়ে বসেছে। উহ, আমার কত কত রোগ, এত এত কোলেস্টেরল, এই সোডিয়ামটা একটু কমছে তো ইউরিক অ্যাসিডটা বাড়ছে। এই তো আজকে ব্লাড দিয়ে এলুম, কালকে হিসি করে এলুম, কিচ্ছুটি আর বাকি নেই গো। একবার সমস্ত রিপোর্ট টিপোর্ট কাগজপত্র কেড়ে নিন, বলুন কোনো রোগ নেই, এক্ষুনি পাগল হয়ে যাবে। আর ভয়, এই আমার চামড়া ঝুলে গেল, ওই দুখানা রিঙ্কল হলো, চোখের চারপাশে ডার্ক সার্কেল, নাকের ডগায় ব্ল্যাক হেডস, কোনোইতে এমন কালো ছোপ হয়েছে, আটটু হলে জামার হাতায় লেগে যাবে। তাপে টাক পড়ে যাওয়ার ভয়ের চোটে শালা অর্ধেক চুল পড়ে যাচ্ছে মাথার। আর বাঙালি 36 রকমের cream, lotion, toner, conditioner, shampoo কিনে চলেছে রোজ। সারাক্ষণ অত ভয়ে মরলে বাজেটের কোনো বাপমা থাকে? সেই কোন কালে যুদ্ধের সময় ছড়া হয়েছিল, বোম ফেলেছে জাপানি, বোমের ভেতর কেউটে সাপ। সেই সাপ একদিনে ফাইনালি বেরিয়েছে, কিন্তু তাতে বাঙালির বিছানায় বোম কেন, চিনে পটকাও ফাটছে না। রোজ দুখানা করে ক্যাপসুল খেয়ে তারপরেও তেলের শিশি না নিয়ে বাঙালি আজকাল বিছানায় যেতেই পারছে না। প্যানিক, অ্যাংজাইটি, ডিপ্রেশন, আর বাজেটে নতুন আইটেম যোগ হচ্ছে কাউন্সেলিং। ধন্যবাদ।